আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো শুরুতেই বলতেছি আমরা অত বেশি ভালো নেই। ভালো না থাকার একটাই কারণ, তো সেটাই আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো শুরুতেই আপনারা এতগুলো বাজার দেখতে পাচ্ছেন কেন জানেন? তো খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমার দাদু আর এই দুনিয়াতে নেই, তাই দাদুর জন্যই এত আয়োজন। তো এত কিছুর ভিতরে আপনাদের সাথে আমার দাদুর মৃত্যু সংবাদটা শেয়ার করতে পারিনি। আজকে দাদুর মিলাদ, তার জন্য বাবা আর চাচু মিলে বাজার করে নিয়ে আসলো। আমি আর আমার ফুপিরা মিলে এখানে সব কাটাকুটি করতেছিলাম। এখন বাজে প্রায় রাত 2টা, আর ছোটরা সবাই ঘুমিয়ে গেছে। ওরা ছোট হলে কি হবে, ওরা দাদুর জন্য অনেক বেশি কান্নাকাটি করেছিল। আর আমার তুয়ামণি তো প্রতি রাতেই কান্না করে ওর নানুর জন্য। তো কি আর করার, আমার দাদুর আর হাত ছিল না, শেষ মুহূর্তে দাদু মারাই গেল। আপনারা সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন যাতে দাদুকে আল্লাহ বেহেশত নসিব করে। এই যে আমাদের ছোট্ট আরহাম, তো ও সবার কান্না দেখে ও কান্না করে দিল। আর আমরা দুই বোন তো দাদুর মৃত্যু খবর শুনে অনেক বেশি ভেঙে পড়েছিলাম, কারণ আমরা ছোটবেলা থেকেই দাদুর হাত ধরে বেড়ে উঠেছিলাম। আমাদের দুই বোনকে দাদু একসাথে কোলে নিত, আমাদের খাইয়ে দিত, আমার সাথে খেলতো। তাই দাদুকে এক মুহূর্তের জন্য ভুলতে পারি না। দাদু কথা বললে তার শেষই করা যাবে না। কথা বলতে বলতে আমার চাচুরা সেন্টার থেকে খাবার নিয়ে আসলো। এখানে বিশাল বড় বড় দুই পাতের বিরিয়ানি রান্না করা হয়েছিল আমাদের আত্মীয় স্বজনের জন্য এবং এতিমখানার বাচ্চাদের জন্য। তো আমি বাবার কাছে এসে দেখলাম রান্নাটা কিরকম হয়েছিল। বাবা বললো যে সব কিছু ঠিকঠাক হয়েছে, আর বিরিয়ানির স্মেলটা এত বেশি সুন্দর ছিল কি আর বলবো। এই তো আস্তে আস্তে আমাদের সব মেহমানরা চলে আসলো, আর আমি যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করে নিলাম, কারণ ওই দিন আমিও অনেক বেশি ব্যস্ত ছিলাম। আমার অনেক বেশি ক্ষুধা পেয়েছিল, তার জন্য আমি বসে পড়লাম খাবার খাওয়ার জন্য। আর বসার জন্য তো কোনো জায়গাই পাইতেছিলাম না। আমাদের দুই রুম ডাইনিংয়ে এত বেশি জায়গা মানুষ ছিল কি আর বলবো। আর আমরা দুই বোন মিলে বসে গেলাম একটা কোণে খাওয়ার জন্য। এই তো সামনের রুমে মিলাদ পড়ানো হচ্ছিল, দাদুর জন্য দোয়া করানো হচ্ছিল। সামনের রুমে পুরুষেরা ছিল এবং পিছনের রুমে মহিলারা ছিল। তার ভিতরে আমি কোনো বসার জন্য জায়গাই পাইনি, তার জন্য আমি আলমারির উপরে উঠে গিয়েছিলাম। তো সেই ক্লিপটা আপনার সাথে আর নেওয়া হয়নি, কারণ সেখানে বসা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমাদের এখানে কিছু খাবার দুপুরে খাওয়ানো হলো এবং কিছু খাবার রাত্রে খাওয়ানো হলো, কারণ হুজুরের বাসা অনেক বেশি দূরে, হুজুর আসতে আসতে অনেক বেশি দেরি হয়ে গেছিল। এখানে আমার আঙ্কেল সবাইকে খাবার দিতে দিতে তার কোমরই ব্যথা হয়ে গেছিল। বিরিয়ানিটা এত বেশি মজা ছিল, সবাই সবার মন মতোই খেতে পারছিল। আমার বাবা আর চাচুরা তো সকাল থেকে কাজ করতে করতে তাদের পুরো অবস্থাই খারাপ হয়ে গেল, তাই আমার ছোট ফুপি সবাইকে ধরে ধরে খাইয়ে দিতেছিল। আজকে 3 দিন যাবৎ কেউই কোনো খাবার খাইতেছিল না, কারণ সবাই খুবই কান্না করতেছিল। আর আমার বাবা তো কোনো খাবারই খাইতেছিল না। বাবার কান্না তো কিছুতেই থামতেছিল না, বাবা একেবারে অসুস্থ হয়ে পড়লো। বাবা ছিল আমার দাদুর বড় ছেলে এবং অনেক আদরের ছিল, তাই বাবা কিছুতেই ভুলতে পারে না। তো বাবাকে আমরা কোনোভাবে সান্ত্বনা দিলাম। বাবাকে আমরা বললাম, বাবা আমরা তো তোমার পাশে আছি, আমরাও তো তোমার আরেকটা মা। তো দিন শেষে আমরা একটা কথাই বলবো, আমার দাদুর জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, কারণ আমাদের মনটা অনেক বেশি খারাপ। সবচেয়ে বড় কথা হলো আমাদের পরীক্ষা চলতেছে, তো আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন আপনারা, যাতে আমরা পরীক্ষা পাশ করতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।